হ্যালো এভরিওয়ান, ট্রাভেলার সুদীপ ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ এসেছি একটা নতুন নতুন ব্লগ নিয়ে, কিন্তু ব্লগটার ইনফরমেশান কিন্তু অনেক আগে দিয়েছিলাম, যেই ভিডিওটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আমাকে 1 মিলিয়ন ভিউ হয়ে গেছিলো সেটায়। তো সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা সমস্ত ইনফরমেশান নিয়ে এসে গেছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন কতটা জোর কদমে এই টোটাল পুরো কাজটা শুরু হয়েছে। একদিকে অসুরের মূর্তি হচ্ছে, একদিকে লক্ষ্মী গণেশ হচ্ছে, একদিকে মায়ের মূর্তি হচ্ছে, আর একদিকে দেখুন প্রশাসন থেকে যে ইনফরমেশানটা এসছে যে এটা শুধুমাত্র বাঁশ দিয়ে বানালে হবে না, এর স্ট্রাকচারটা বানাতে হবে সম্পূর্ণ লোহা দিয়ে। এবং যেহেতু এটা 151 ফুট দুর্গা মূর্তি হচ্ছে, সেই জন্য এর বেসটা পুরো রীতিমতন পাকা বাড়ির যে ঢালাইয়ের কাজগুলো হয় ঠিক সেরকম কলম তুলে এটার স্ট্রাকচারটা বানানো হচ্ছে। তো সম্পূর্ণ নিরাপদ থাকছে, আপনারা খুব ভালোভাবে আসতে পারবেন। আসতে হলে অবশ্যই আসতে হবে রানাঘাট থেকে কামালপুর গ্রামে। কামালপুর গ্রামেরই এই অভিযান সংঘের বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো, যেটা কিনা গত বছর বন্ধ হয়ে গেছিলো। এবং এত বৃষ্টির মধ্যেও এরা ইনডোরেও কাজ করছে। দেখুন ইনডোরে গণেশ, লক্ষ্মী, দুর্গা সব কিছু ইনডোরে আলাদাভাবে এরা প্রসেস করছে। 151 ফুট দুর্গার আরও বিস্তারিত আপডেট জানতে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড